প্রিয় ভিউয়ার্স, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজ্জালি ইশফাক, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ, অনেক ধনী দেশ। এই দেশটির নাম Slovenia. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে স্লোভেনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা Slovenia যেতে চান, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আজ কথা বলবো স্লোভেনিয়ার জব সংক্রান্ত বিষয় নিয়ে। এই Slovenia দেশে আমাদের কাছে রয়েছে ঔষধ ফ্যাক্টরিতে কাজ, যেখানে কাজ রয়েছে আপনাদের জন্য শুধু প্যাকিং ম্যান হিসাবে। আমি আবারও বলছি, একটি সেক্টর মাত্র ঔষধ কোম্পানি, যেখানে আমাদের সুস্থতার জন্য ঔষধ তৈরি করা হয়। এখানে রয়েছে শুধু প্যাকিং ম্যান হিসাবে কাজের সুযোগ। দর্শক, যারা Slovenia যাবেন, স্লোভেনিয়ার সর্বমোট প্রসেসিং টাইম হচ্ছে দুই থেকে তিন মাস। আপনি এই তিন মাসের মধ্যে স্লোভেনিয়াতে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ, এবং ওয়ার্ক পারমিট পাবেন আপনি মাত্র সাত দিনের মধ্যে। এবং এই স্লোভেনিয়ার জন্য আপনার যে ভিসাটি হবে, আপনার পাসপোর্টে কোনো Visa লাগবে না। এটি শুধু ইন্ডিয়া থেকে আপনার নামে ইস্যু হবে টিআরসি পারমিট দু বছরের মেয়াদে। এই দু বছরের টিআরসি নিয়ে আপনাকে Slovenia যেতে হবে। দর্শক, আমরা স্লোভেনিয়ার ফাইল জমা নেওয়ার জন্য কোনো অগ্রিম নিচ্ছি না। তাহলে প্যাকেজ মূল্য কখন কিভাবে পরিশোধ করবেন? যখন আপনার ওয়ার্ক পারমিট আসবে, আসার পর আপনি আমাদেরকে প্রদান করবেন দু লক্ষ টাকা। তারপর যখন আপনার টিআরসি আসবে, আসার পর আমাদেরকে আপনার পরিপূর্ণ প্যাকেজ মূল্যের অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে তারপর আপনি স্লোভেনিয়ার জন্য ফ্লাই করতে পারবেন। এই স্লোভেনিয়ার ভিসাটি পাওয়ার জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না, নো ইন্টারভিউ। আর যদি আপনার প্রসেসিং এর সমস্যার কারণে, ত্রুটির কারণে আপনি Visa না পান, আপনাকে কোনো মূল্য পরিশোধ করতে হচ্ছে না, কোনো টাকা আমাদেরকে দিতে হচ্ছে না। তার মানে হচ্ছে নো Visa নো ফি। যারা এই সেনজেন দেশ স্লোভেনিয়াতে যেতে চান, আপনার ভবিষ্যতের স্বপ্নকে সফল করতে চান, আপনারা দ্রুত আমাদের অফিসে এসে ফাইল জমা করুন এবং ভবিষ্যতের জীবনকে উন্নত করার জন্য স্লোভেনিয়াতে গমন করুন।
যারা Slovenia যাবেন, আপনার ডকুমেন্টস কি কি লাগবে, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি। দর্শক, স্লোভেনিয়াতে আমি যে কাজের কথা বলেছি, ঔষধ ফ্যাক্টরিতে কাজ। প্রতিদিন আপনাকে ডিউটি করতে হবে আট ঘন্টা করে, সপ্তাহে পাঁচ দিন কাজ করবেন, দুদিন ছুটি পাবেন, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। স্লোভেনিয়াতে আপনারা বেতন প্রাপ্ত হবেন আটশত ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে এক হাজার ইউরো পর্যন্ত। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world Mizan tower, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero one triple seven four one six double zero four. এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, স্লোভেনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।